হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায়। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজ আপনাদের আমি তৈরি করে দেব দেখাবো কলিজা ঠান্ডা করার একটা শরবত রেসিপি। এই রমজানের সারাদিন রোজার যে ক্লান্তিটা আছে, এই শরবতটা খেলে এক নিমিষে সেই ক্লান্তিটা চলে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। ছোট বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে তৃপ্তি সহকারে। আর আমার ভীষণ একটা পছন্দের এই শরবতটা আপনাদের কাছে আজকে তুলে ধরেছি, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, পেজটিকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন মজার এই ড্রিঙ্কটা শুরু করা যাক। তো এখানে আমি প্রায় চার কাপ পরিমাণে দুধ নিয়ে নিয়েছি, মানে এক লিটার। তারপর এখানে আমি হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিলাম দুধটাকে ঘন করার জন্য, এবং হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম সুন্দর একটা মিষ্টি স্বাদ আনার জন্য। আপনারা চাইলে গুঁড়ো দুধটা ব্যবহার না করে পুরো দুধটাই কিন্তু জাল করে ঘন করে নিতে পারেন। আমি সময় বাঁচানোর জন্যই কাজটা করে নিলাম। এখন আমি দুধটাকে খুব ভালো মতো বলক তুলে নিয়ে নিয়েছি এবং দুধটাকে খুব ভালো করে জাল করে নেওয়ার পরে তারপর এখানে আমি একটা উপকরণ দিয়ে দিব দুধটাকে যেন তাড়াতাড়ি ঘন হয়ে যায় সেজন্য। আর যেহেতু এখন ইফতারের সময় ঘনিয়ে এসেছে, আমাদের হাতে সময় কম, এর জন্য হচ্ছে আমি একটু দুধটাকে জাল করার জন্য এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। হাফ কাপ পানির মধ্যে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো মতো গুলিয়ে এখন আমি দুধের সাথে দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে ঘন এটাকে মিশিয়ে নিব। আর এটাকে অবশ্য অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। আপনারা চাইলে যদি হাতে সময় থাকে কর্নফ্লাওয়ারটা স্কিপ করে দুধটাকে জাল করে ঘন নিতে করে করে নিতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা কিন্তু আরও বেশি ভালো আসবে। তো জাল করতে করতে এই দেখেন আমার যে শরবতের জন্য যে দুধটা আমরা তৈরি করেছি, এই দুধটা কতটা ঘন হয়ে গিয়েছে। আর এটাকে যখন আমি ঠান্ডা করে নিব ফ্রিজে রেখে, তখন কিন্তু এটা আরও অনেকটা ঘন হয়ে যাবে। আর এই শরবতের দুধের পরিমাণটা একটু ঘন থাকলে খেতে বেশি ভালো লাগে। এই দুধটাকে নর্মাল টেম্পারেচারে এনে তারপর আমি ফ্রিজে রেখে দিব। এখানে আমি পানি গরম করে নিয়েছি এবং হাফ কাপ পরিমাণের সাবুদানা এর মধ্যে দিয়ে দিলাম এবং সাবুদানাগুলো দিয়ে সাথে সাথে নাড়াচাড়া করে দিতে হবে যাতে করে সাবুদানাগুলো দলা পাকিয়ে না যায় এবং একদম স্বচ্ছ সাদা কালার হওয়ার আগ পর্যন্ত এগুলোকে আমি সিদ্ধ করে নিব। অবশ্যই গরম পানির মধ্যে কিন্তু সাবুদানাগুলো ছেড়ে দিতে হবে। এবং সাবুদানা হয়ে গিয়েছে কিনা তার চেনার একটি উপায় রয়েছে। যখন দেখবেন সাবুদানা কালারগুলো এরকম চেঞ্জ হয়ে গেছে, পানির মধ্যে একদম সাদা হয়ে গিয়েছে, তখন বুঝতে হবে আমাদের সাবুদানাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আর হ্যাঁ, প্রত্যেকটা সাবুদানা কিন্তু খুব ভালোভাবে এখন সিদ্ধ হয়ে গিয়েছে। চুলার থেকে নামিয়ে আমি একটা স্ট্রেনারে এখন ঢেলে নিলাম। গরম পানিগুলো ঝরিয়ে উপর থেকে ঠান্ডা পানি দিয়ে খুব ভালো মতো সাবুদানাগুলো আমি ধুয়ে নিচ্ছি। এতে করে সাবুদানাগুলো আর একটার গায়ে একটা লেগে যাবে না, দলা পাকিয়ে যাবে না, একদম ঝরঝরা থাকবে। আর দেখেন কতটা পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে আজকের এই সাবুদানাগুলো। এখন সেই যে আমি দুধ জাল করে ঠান্ডা করে রেখেছি, তো ফ্রিজ থেকে বের করে এর মধ্যে এখন আমি সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি এবং সাবুদানাগুলো দিয়ে এই দুধের সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিব যাতে করে খুব সুন্দরভাবে মিশে যায়। আর দুধের সাথে খুব সহজেই কিন্তু সাবুদানাগুলো মিশে গিয়েছে, আর কোনো ধরনের দলা বা লামস নেই। এবং দেখতে দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। এভাবেও কিন্তু আপনারা চাইলে এই শরবতটা খেতে পারেন। তবে টেস্টটা আরেকটু বাড়ানোর জন্য এখানে আমি কিছু ফুল ফল ব্যবহার করে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম আপেল কুচি, হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম লাল এবং কালো আঙ্গুর এবং হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম পাকা আম। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের ফলই ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে যেগুলো ছিল আমি সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বিভিন্ন ধরনের জেলোগুলো কেটে ব্যবহার করতে পারেন। হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম আমি স্ট্রবেরি কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো ফল দিবেন। এখানে আমি এখানে তিনটা কলা নিয়ে এভাবে গোল গোল করে কেটে দিয়ে দিব। আর দিয়ে দিব কিছু বাদাম কুচি। আপনারা চাইলে এখানে কিন্তু খেজুর, তারপরে হচ্ছে চিয়া সিড, এগুলো চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে এই ফলগুলোই ছিল, এর জন্য আমি এই ফলগুলো দিয়েই বানিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণের কাঠবাদাম কুচি। কাঠবাদামগুলোকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। সাথে আরও দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণে পেস্তা বাদাম কুচি। এখন সব কিছু একত্রে দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। এখানে চাইলে আপনারা যে কোনো ফ্রুট এসেন্স ব্যবহার করতে পারেন বা ফ্লেভার ব্যবহার করতে পারেন। যেহেতু ফ্রেশ ফলের যে ঘ্রাণটা, এটাই আমার কাছে খুব ভালো লাগে, তাই আর আমি কোনো ধরনের এসেন্স ব্যবহার করলাম না। এখন একটা পরিবেশন পাত্রে আমি ঢেলে নিলাম শরবতগুলো এবং এগুলোকে চাইলে এভাবে আপনারা বাটিতে করে খেতে পারেন, আবার আমার মতো চাইলে এভাবে জুসের গ্লাসে করেও আপনারা পরিবেশন করতে পারেন। যেহেতু আমরা আজকে এটা ইফতারে খাবো, এর জন্য আমি গ্লাসে একবারে ঢেলে পরিবেশন করে নিচ্ছি। গ্লাসে ঢেলে আবার আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো, যাতে করে খুব সুন্দর ঠান্ডা হয়। আর এই শরবতটা কিন্তু ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। তো একে একে আমি সাবধানে খুব সুন্দর করে একটা গ্লাসের মধ্যে ঢেলে নিয়েছি। আর দেখতে দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। আর উপর থেকে একটু স্ট্রবেরি আর বাদাম দিয়ে আমি ডেকোরেশন করে নিলাম। তো এই তো আমার কলিজা ঠান্ডা করার কিন্তু সাবুদানার শরবত তৈরি হয়েছে। এই রমজানে একদম কলিজা ঠান্ডা করে দিবে। আল্লাহ হাফেজ।